কাজেই যা করা হয়েছে, আজকে কিসের জন্য ভোট চাইছে বিজেপি? আঠেরোটা এমপি ওদের জিতেছিল। বলুন তো বিজেপি বাংলার জন্য কি করেছে? কালকে যেগুলো উদ্বোধন করে গেছে সব টাকা আমার দেওয়া। আমি যখন রেল মিনিস্টার ছিলাম প্রত্যেকটা মেট্রো রেলের প্রকল্প আমার টাইমে করা, যাতে কোনোদিন এই প্রকল্প বন্ধ না হয়। দু লক্ষ কোটি টাকার ওপরে আমি দিয়ে গিয়েছিলাম। স্টেশনগুলো দেখছেন, এগুলো সমস্ত আমার সময় করা। কেউ শিলান্যাস করে, কেউ উদ্বোধন করে। ইলেকশনের পর আর পাত্তা পাওয়া যাবে না। ইলেকশনের আগে সব ঘুরে বেড়াচ্ছে। মালদায় চলে গেছে ত্রিপুরার মুখ্যমন্ত্রী, এখানে চলে গেছে বিজেপির নেতারা, সব ঘুরে ঘুরে বেড়াচ্ছে। আমি শুনেছি ভালো করে ইভিএম মেশিনটা চেক করবেন, ওদের প্ল্যান অনুযায়ী কুড়িটা জায়গায় নাকি চিক লাগাচ্ছে। যারা এজেন্ট হবে কাউকে কাউকে টাকা দিয়ে কিনেও নেবে। নজর রাখবেন ভালো করে। আর মনে রাখবেন, যুদ্ধে যারা গদ্দারি করে তাদের গদ্দার বলা হয়, তাদের রজাকার বলা হয়, তাদের কখনো ভালো হয় না, মানুষ তাদের ক্ষমা করে না। আমি আজকে সুদীপদা নয়নাকে বিশেষ করে thanks জানাচ্ছি এই প্রোগ্রামটা পুরো অর্গানাইজ করার জন্য, তাদের যে ভূমিকার জন্য। আমি আমাদের এমএলএরা সকলে আছেন, অরূপ ববি থেকে শুরু করে আমি সাগর, আমি বিশেষ করে আমাদের সাগরিকা দিল্লি থেকে এসছেন ছুটে, সুস্মিতা আসাম থেকে এসেছেন ছুটে। সুস্মিতা, আমরা দুটো সিটে কন্টেস্ট করছি, ক্যান্ডিডেট ঠিক করেছো? কথা বলে নিও। জুন লাভলি শশী থেকে শুরু করে আমার বিভিন্ন জায়গার শিউলি থেকে শুরু করে আমাদের মুকুটমণি থেকে শুরু করে বলো সুভদ্রা থেকে শুরু করে চারিদিকের মেয়েদের সাথে সাথে সন্দেশখালীর মেয়েরাও যে আজকে এসছে সন্দেশ দিতে, অর্থাৎ মিষ্টি সংবাদ দিতে, আমি সেজন্য তাদেরকেও ধন্যবাদ জানাই। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আর বাদবাকি কথাগুলো গর্জনে হবে। সবই যদি আজ হয়ে যায় তাহলে গর্জনটা কোথায় হবে? আর গর্জন যখন হবে একেবারে ধামসা মাদল, শঙ্খ কাসর, সব উলুধ্বনি, আজানের ধ্বনি সব হবে। পাঞ্জাবি ভাই বোনেদেরও বলবো, पागड़ी पहना है इसी के लिए आपको खालिस्तानी बोला है। जिधर में बीजेपी जाएगा आपको आंदोलन कर कार्रवाई होना चाहिए।
একটা মুসলমান এসপিকে বলছে পাকিস্তানি, একটা পাঞ্জাবি সে তো পাগড়ি পরে। আমি দেখেছি যখন তারা বাইরেও ডিউটি করতে যায় এদেশ থেকে বিদেশে, তারা মাথায় করে গ্রন্থ সাহেবটা নিয়ে যায় আর পাগড়িও নিয়ে যায়। আর্মিতে যে ব্রিগেড আছে, পাঞ্জাবি ব্রিগেড নেই? সব থাকা সত্ত্বেও আজকে খালিস্তানি, পাকিস্তানি আর তৃণমূল মানে চোর। চোরদের বাবারা বসে আছে এখানে। চোরের মায়ের বড় গলা, শূন্য কলসি বাজে বেশি, mother of thieves are shouts most, সব কটা চোর। বিজেপি করলেই ওয়াশিং মেশিন, বিজেপি করলেই সাদা, আর অন্য দল করলেই কাদা। শোনো বাবা, দিনও যেমন হয় রাতও তেমন হয়। আজ শুধু সূর্য দেখছো, সূর্যোদয় হলে সূর্যাস্ত হয়।